আজকে আপনাদের লাভ গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলাটি শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা যাবে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি দিবেন এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। এরপর একটা স্কেল দিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করবেন। তো গলার লম্বা দিলাম ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিলাম আড়াই ইঞ্চি। এভাবে যখন চার কোনা বক্স তৈরি হয়ে যাবে, এখন এখানে লাভ ডিজাইন করার জন্য এই কোনার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে নেবেন। এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এখন হচ্ছে এখান থেকে একটু রাউন্ড করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা একটু ট্রাই করলেই এই গলার ডিজাইনটি কাটিং শিখে নিতে পারবেন। তো এভাবে হচ্ছে একটু রাউন্ড করে নিতে হবে। এভাবে যখন রাউন্ডটি হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে লাভ আঁকানোর জন্য এই দুই ইঞ্চির মাঝখানে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখান থেকে ভিতরের দিকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে এখন একটা স্কেল নিতে হবে। তো স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। তো দেখুন এখানেও একটা বক্স তৈরি হয়ে গেছে। এই বক্সটার ভিতরে ডিজাইন করার জন্য এভাবে একটা দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে এই কোনা পর্যন্ত সুন্দর করে একটি দাগ টেনে নিতে হবে। তো এভাবে হচ্ছে দাগটি সুন্দর করে টেনে নেবেন। এখন হচ্ছে আমার তো এখানে হচ্ছে একটু হাফ ইঞ্চি ডাউন করে নেবেন। তো এই হাফ ইঞ্চি ভিতরের দিকে দাগ করে এভাবে সুন্দর করে লাভ ডিজাইনটি আঁকিয়ে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করার চেষ্টা করবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে হচ্ছে সুন্দর করে দাগটা মিল করে দিবেন। তো এভাবে হচ্ছে যখন লাভ গলার ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি। তো এভাবে সুন্দর করে বক্রমটা এভাবে ডট ডট করে দাগ করে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এভাবে হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। প্রতিদিন এই ধরনের গলার ডিজাইন দেখতে পারবেন। এভাবে যখন গলার ডিজাইনটি কাটিং করা হয়ে যাবে, এখন আমরা সেলাই করে দেখাবো।